আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো এভরিওয়ান, আপনাদেরকে জানানো যাচ্ছে যে এখন কিন্তু আপনারা ঢাকা হালুয়াঘাট ঢাকার যেই একটা মানে কি বলবো হানি ইয়া বাসগুলো, সেগুলোর স্ক্রিন কিন্তু আপনারা পেতে চলছেন। যেমন সোনার বাংলা, শৌখিন, তারপরে হচ্ছে ইমাম, মানে এমন কমন যে বাসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন থেকে আপনারা সেই স্ক্রিনগুলো পাবেন। আমি এক এক করে পাবলিশ করে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো দেখতে থাকুন, আমি এই স্ক্রিনটা আপনাদের জন্য নিয়ে আসলাম। স্ক্রিনটা আপনাদের জন্য কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গাইস, ভিডিও কিন্তু একটা করে লাইক করবেন, এটা কিন্তু ভুলবেন না। তো আপনাদেরকে আরেকটা সুসংবাদ দিতে যাচ্ছি যে আমি ইদানিং এই ধরেন 2 ডেজ বা 3 ডেজ আপনার ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিক দুঃখিত, সকলের কাছে সরি চেয়ে নিলাম, মাফ চেয়ে নিলাম। তো এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখতে হবে। আরেকটা খুশি সংবাদ হচ্ছে, এখন থেকে আপনাদেরকে লাইভ করে দেখাবো। আমি যে স্ক্রিনটা পাবলিশ করব সেই স্ক্রিনটা নিয়ে আমি লাইভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে হবে। তো আমরা ভিডিও কিন্তু বেশি বড় করবো না, আমরা কিন্তু ভিডিও প্রত্যেকবার 2 থেকে 3 মিনিটের ভিতরে আমরা সমাপ্ত করে দিই। তো আমরা এটাও কিন্তু বেশি বড় করব না ইনশাআল্লাহ। তো খুব শীঘ্রই এটা শেষ করে দিব। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তো আপনারা স্ক্রিনটা তো অবশ্যই দেখলেন, আশা করি ভালো লাগবে। তো।